ধোসা বানাবো বলে নিয়ে নিলাম চাল, ছোলার ডাল আর মুগ কড়াই, একটু বিউলির ডাল, সব রকম নিয়েছি। তার সঙ্গে নিয়েছি একটু চিঁড়ে। এগুলোকে ভিজিয়ে নিলে ভালো হতো, কিন্তু যেহেতু ভিজানোর আমি সময় পাইনি, সেই জন্য এগুলোকে শুকনো খোলায় একটু ভেজে নিচ্ছি ভালো করে। শুকনো খোলায় ভেজে নিয়ে খুবই অল্প করে, মানে একদম যেন লাল লাল না হয়ে যায়, ভেজে নিয়ে আমি মিক্সিতে ভালো করে গুঁড়িয়ে নিলাম। এতে দিয়ে দিয়েছি একটু মেথি আর একটু মৌরি। ভালো করে এগুলোকে নাড়াচাড়া করে নিচ্ছি যাতে বেশ একটু গন্ধ ওঠে। গন্ধ ওঠার পর এগুলোকে আমি নিয়ে নেব। তবে হ্যাঁ, চাল ডালগুলো আগে একটুখানি শুকনো খোলায় নেড়ে নিয়ে তারপর চিঁড়েটা দেবেন, দিলে তবে চিঁড়েটা পুড়ে যাবার ভয় থাকে না। দেখুন ভালো বেশ মিহি হয়ে গেছে। এবার এটিকে একটু নুন আর একটু খাবার সোডা দিয়ে ভালো করে একটু ফেটিয়ে নেব। ভালো করে ফেটিয়ে নেবো। অবশ্যই তাতে জল দিতে হবে, শুকনো তো আর ফেটানো যায় না। তো জল দিয়ে ভালো করে ফেটিয়ে নেবার পর এটিকে একটা সেই গোলা রুটির যেমন ব্যাটার হয় সেইভাবে তৈরি করে নিতে হবে। তবে একটা কথা, আমি ভেবেছিলাম এক, হয়েছে আর এক। আমি জানতাম না যে এটি বেশ বড় জায়গাতে করলে খুব ভালো হয়। আমি তো আমার ছোট কড়ায়, আমরা চারজনের পরিবার, তাই ছোট কড়াতে আমি সেটিকে নিয়েছি, তাই একটু মোটা মোটা হয়ে গেছে। টেস্ট ঠিকই হয়েছে, কিন্তু একটু মোটা মোটা হয়ে গেছে। দেখুন ব্যাটারটা রেডি হয়ে গেছে। এরপর আমি তরকারিটা বানিয়ে নিচ্ছি। আমি চাটনি ঠিক বানাতে পারি না বলে বানাইনি, তবে আলু দিয়ে, কারি পাতা দিয়ে আর শুকনো লঙ্কা দিয়ে আমি একটুখানি তরকারিটা বেশ ভালো করে বানিয়ে নিয়েছিলাম। তরকারিটা বানিয়ে নেবার পর এবার যেরমভাবে গোলা রুটি হয়, কড়াতে তেল দিয়ে আমি এইভাবেই ধোসাগুলোকে বানানোর চেষ্টা করেছি। তবে টেস্ট হয়েছে, বললাম একবারই যে টেস্ট হয়েছে, তবে একটু মোটা মোটা হয়ে গেছে, সেই জন্যে সবাই একটুখানি আমাকে রাগাচ্ছিল। যাই হোক, ধোসা বানানো তো রেডি হয়ে গেছে। চলুন আজকে রাত্রে ধোসা আর তরকারি। তো আজকের মতো টাটা, শুভরাত্রি।